আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, আজকে তোমাদের জন্যই আয়োজন। বিষয় গণিত। আশা করি গণিত বিষয়ে তোমাদের প্রস্তুতি আল্লাহর রহমতে ভালো। তোমাদের প্রস্তুতিকে আরেকটু বাড়িয়ে দিতে আজকের এই আয়োজন। আজ আমি ত্রিকোণমিতি অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। চলো আর কথা নয়, এই গুরুত্বপূর্ণ অঙ্কটি কিভাবে সলভ করতে হয় তা এখন আমি দেখাবো। Sine theta plus cos theta equal root two হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তো দেওয়া আছে sine theta plus cos theta equal root two. উভয় পক্ষকে আমরা বর্গ করব। তাহলে sine theta plus cos theta whole square equal root two whole square, উভয় পক্ষকে বর্গ করা হলো। এখানে আমি লিখলাম বর্গ করে, উভয় কথাটা লিখলাম না, বর্গ করে, তার মানে উভয় পক্ষকে বর্গ করা হয়েছে। এখানে sine theta plus cos theta whole square, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। এর ভূমিকায় রয়েছে সাইন থিটা আর বি এর ভূমিকায় রয়েছে কস থিটা। তাহলে এখন হবে sine square theta plus two into sine theta into cos theta plus cos square theta equal, এই স্কোয়ার দি রুট উঠে যাবে, এখানে হবে টু। সাইন স্কোয়ার থিটা এর কাছাকাছি লিখব এই প্লাস কস স্কোয়ার থিটা, সাজিয়ে লিখব। তারপর এখানে থাকবে plus two sine theta into cos theta equal two. Sine square theta plus cos square theta এর সূত্র রয়েছে, সূত্রটি হলো sine square theta plus cos square theta এর মান one equal one. Sine square theta plus cos square theta equal one plus two sine theta cos theta equal two. এখানে two sine theta cos theta থাকবে, এই পাশে ছিল প্লাস ওয়ান, অপর পাশে পক্ষান্তর করব হবে মাইনাস ওয়ান, বা two sine theta into cos theta equal, এই টু থেকে ওয়ান বিয়োগ করব ওয়ান।
বা sine theta into cos theta equal to sine theta cos থিটার সঙ্গে গুণ অবস্থায় রয়েছে, অপর পাশে গিয়ে ভাগ হবে ওয়ান বাই টু। উভয় পক্ষকে পুনরায় বর্গ করব, বা sine theta into cos theta whole square equal one by two whole square, উভয় পক্ষকে পুনরায় বর্গ করে। এখানে আমি লিখলাম বর্গ করে, উভয় পক্ষকে পুনরায় বর্গ করে, বা এই স্কোয়ার সাইনের উপরেও রয়েছে কজের উপরেও রয়েছে, এখানে বসিয়ে দিব sine square theta into cos square theta. এখানে দুইবার ওয়ান গুণ করলে হয় ওয়ান, আর দুইটি দুই গুণ করলে হবে ফোর, বা সাইন স্কোয়ার থিটা থাকলো, এই কস স্কোয়ার থিটার সূত্র লিখব সাইন স্কোয়ার থিটার মাধ্যমে যে সূত্রটি রয়েছে। তাহলে কস স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি one minus sine square theta equal one by four, বা এই সাইন স্কোয়ার থিটা দ্বারা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে গুণ করে দিব। তাহলে সাইন স্কোয়ার থিটা আর ওয়ান গুণ করলে হয় সাইন স্কোয়ার থিটা, প্লাসে মাইনাসে মাইনাস সাইন স্কোয়ার থিটা আর সাইন স্কোয়ার থিটা গুণ করলে হয় sine to the power four theta equal one by four. এখন আমরা আর গুণন করব, এই ফোর দ্বারা এখানে গুণ করে দিব, তাহলে four sine square theta minus four sine to the power four theta equal one. Standard ফর্মে সাজিয়ে লিখব। প্রথমে আমরা এই minus four sine to the power four theta আনবো, এই minus four sine to the power four theta, তারপর লিখব plus four sine square theta, আর ডান পাশে রয়েছে ওয়ান, বামে নিয়ে আসবো মাইনাস ওয়ান হবে ইকুয়াল জিরো। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এখানে চিহ্ন হবে plus four sine to the power four theta, এখানে প্লাস রয়েছে এটা হবে minus four sine square theta, এখানে মাইনাস আছে এটা হবে প্লাস ওয়ান ইকুয়াল জিরো। উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে এখানে সূত্র পড়বে, সূত্রটি বীজগাণিতিক সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে। তো এখানে আমরা এখন সূত্র প্রয়োগ করব এ মাইনাস বি হোল স্কোয়ারের, বা এই four sine to the power four R four sine to the power four থিটাকে আমরা লিখব টু সাইন স্কোয়ার থিটা দিয়ে হোল স্কোয়ার দিব। এই টু সাইন স্কোয়ার থিটা এটাই হবে আমাদের এ মাইনাস সূত্রে টু, এখানে বসবে a two sine square theta, এর ভূমিকায় আছে two sine square theta into b, b হবে ওয়ান, এখানে বসবে ওয়ান, তারপর plus one square equal zero. তো এখানে সূত্র পড়ে গেছে, এ এর ভূমিকায় আছে টু সাইন স্কোয়ার থিটা আর বি এর ভূমিকায় আছে ওয়ান। তার সূত্রটি হবে A minus B whole square, এ এর ভূমিকায় two sine square theta minus one, B এর ভূমিকায় আছে one whole square equal zero. বর্গমূল করব two sine square theta minus one equal zero, বর্গমূল করে উভয় পক্ষে বর্গমূল করে, তাহলে বা two sine square theta equal এই পাশে মাইনাস ওয়ান, অপর পাশে কি হবে ওয়ান, বা sine square theta equal one by two, two বামে গুণ ছিল ডানে গিয়ে ভাগ হলো। এখন আমরা বর্গমূল করব, sine theta equal one by root two বর্গমূল করে, বা সাইন থিটা বহাল থাকলো one by root two, sine কত ডিগ্রির মান তা এখানে লিখতে হবে। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট টু, সুতরাং থিটা ইকুয়াল ফোরটি ফাইভ বা পঁয়তাল্লিশ ডিগ্রি, উভয় পক্ষ থেকে সাইন ইনভার্স হয়ে উঠে গেল। তা থিটার মান হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, যেহেতু এখানে বলা হয়েছিল থিটা সূক্ষ্মকোণ, তাহলে নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ হবে, তা থিটার মান পঁয়তাল্লিশ ডিগ্রি। আশা করি এই টাইপের অঙ্কটা কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আরেকটি কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখো নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।